সুখবর, সুখবর! রুচিশীল ও মানসম্মত ছাপার নির্ভরযোগ্য ঠিকানা জালাল ডিজিটাল প্রিন্টিং প্রেস। আপনাদের সুবিধার্থে খাজুরা বাজারে জালাল ডিজিটাল প্রিন্টিং প্রেস নিয়ে এলো ডিজিটাল স্টুডিও ও প্রিন্টিং প্রেস সেবা। আমাদের ঠিকানা এম. এন. মিত্র হাই স্কুলের মূল গেটের বিপরীত পাশে, খাজুরা বাজার, যশোর। আমাদের প্রধান সেবা সমূহ: leaflet, poster, bill pad, memo pad, register বই, রসিদ বই, ব্যানার ও flex print, sticker, visiting card, ID card, invitation card, বিয়ে অনুষ্ঠান, হালখাতার কার্ড, উক্তপত্র, menu card, prescription, T shirt print, mug print, official seal, crest, packaging design ও প্রিন্ট এবং খাবারের ঔষধ বক্স। আমাদের কাছ থেকে যে কোনো কাজ করতে বা বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন। মোবাইল, হোয়াটসঅ্যাপ 016।